রঘুনাথ, তুই দোকানে বসে আছিস কেন? তোর বাবার শরীর হঠাৎ খুব খারাপ হয়ে গেছে, এখনই।
কি বলছো কেশবদা? বাবা তো সকালে ভালোই ছিলেন। আমি এখনই বাড়ির দিকে রওনা দিচ্ছি।
রঘুনাথ দৌড়াতে দৌড়াতে বাড়ি পৌঁছায়। তার বুক ধুকভুক করতে থাকে ভেতরের অজানা আশঙ্কায়।
দাদা, বাবা বারবার বলছেন তার সময় নাকি শেষ হয়ে এসেছে। আমার খুব ভয় লাগছে।
চিন্তা করিস না সোমেশ, আমি আছি। আগে দেখি কবিরাজ্জি বাবা সম্পর্কে কি বলছেন।
রঘুনাথ, তোমার বাবার কোনো রোগ নেই, বয়সই ধীরে ধীরে তাকে শেষের দিকে নিয়ে গেছে।
তাহলে কি বাবাকে আর বাঁচানো যাবে না কবিরাজজি? দয়া করে সত্যিটা বলুন আমাকে।
সংসারের নিয়ম অটল রঘুনাথ, যে জন্মেছে তাকে একদিন বিদায় নিতেই হয় নীরবে।
রঘুনাথ, আমার কথা শোন। আমি চলে গেলে তোর ভাই আর তার স্ত্রীর দায়িত্ব তুই নেবি।
বাবা, এমন কথা বলো না। তুমি কোথাও যাচ্ছ না, আমরা সবাই তোমার পাশে আছি।
সোমেশ অন্ধ, কাঞ্চনা পঙ্গু, ওদের ভবিষ্যৎ তোর হাতেই রইল রঘুনাথ, মনে রাখিস।
এই কথা বলেই হরিদাস শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ঘর জুড়ে নেমে আসে গভীর নীরবতা।
বাবা চলে গেলেন দাদা, এখন আমরা কি করব? আমার চোখে কিছুই দেখা যায় না।
এখন এসব ভাবার সময় নেই সোমেশ, আগে বাবার শেষকৃত্য ঠিকভাবে সম্পন্ন করা দরকার।
কয়েকদিন পর সব নিয়ম মেনে শেষকৃত্য শেষ হয়, কিন্তু ঘরের পরিবেশ বদলে যায় ধীরে।
এখন তুমি বাড়ির মালিক, অন্ধ ভাই আর পঙ্গু বউকে কেন আজীবন লালন করবে বলো?
তোমার কথায় যুক্তি আছে, কিন্তু বাবাকে দেওয়া কথা ভুলে যাওয়াটাও তো সহজ নয়।
কথায় সংসার চলে না, ওরা বোঝা। যত তাড়াতাড়ি পারো ওদের বিদায় করাই ভালো।
স্ত্রীর কথায় রঘুনাথের মন ধীরে ধীরে কঠিন হয়ে যায়, মানবিকতা চাপা পড়ে যায়।
সোমেশ, তুমি কোনো কাজ করো না, সারা দিন বসে থাকো। আমি আর এটা সহ্য করব না।
দাদা, আমি তো ইচ্ছে করেই বোঝা হইনি, ভাগ্যই আমাকে অন্ধ করে দিয়েছে।
ভাগ্যের কথা বলে লাভ নেই। এই বাড়ি আমার, চাইলে কাউকে রাখতেও পারি না।
দাদা, আমরা কোথায় যাব? আমাদের তো যাওয়ার মতো কোনো জায়গাও নেই।
গ্রামের বাইরে কুড়ে ঘর আছে, সেখানেই থাকো। এই বাড়িতে আর একদিনও না।
সেদিন রাতেই সোমেশ আর কাঞ্চনা কুড়ে ঘরে আশ্রয় নেয়, চোখে অনিশ্চিত ভবিষ্যৎ।
আমি কাজ করব সোমেশ, তোমাকে বাঁচাতে যা দরকার করব, হাল ছাড়ব না কখনো।
কাঞ্চনা জমিদার দেবব্রতের প্রাসাদ বাড়িতে ঝাড়ুদারের কাজ পায়, উচ্ছিষ্ট খাবারের বিনিময়ে।
ভালো করে কাজ করো, বেশি কথা নয়। ভুল করলে কিন্তু এখান থেকে বের করে দেব।
ঠিক আছে মহাশয়, আমি মন দিয়ে কাজ করব, শুধু আমাদের একটু বাঁচার সুযোগ দিন।
অতিরিক্ত পরিশ্রম আর অভাবে কাঞ্চনার শরীর ভেঙে পড়ে। অসুখ ধীরে গ্রাস করে।
কাঞ্চনা, তুমি খুব দুর্বল দেখাচ্ছ, কাজ কম করো, আমি কোনোভাবে ম্যানেজ করব।
তুমি চিন্তা করো না, তোমার জন্যই তো বাঁচতে চাই, একটু কষ্ট কিছুই না।
একদিন রাতে প্রচণ্ড জ্বরে কাঞ্চনার মৃত্যু হয়। সোমেশ সম্পূর্ণ একা হয়ে পড়ে।
কাঞ্চনা, আমাকে ছেড়ে যেও না। আমি অন্ধ, আমি একা কিভাবে বাঁচব বলো?
শোকে পাগল হয়ে সোমেশ কুড়ে ঘর ছেড়ে নীল বন অরণ্যের দিকে চলে যায় নীরবে।
হে মানব, কেন এত কষ্ট নিয়ে অরণ্যে এলে? তোমার হৃদয় কি এখনো পবিত্র?
আমি কিছু চাই না দেবী, শুধু শান্তি চাই। জীবনে আর কিছু অবশিষ্ট নেই।
যদি ক্ষমা করতে পারো তবেই পুরস্কার পাবে। বলো, তুমি কি ভাইকে ক্ষমা করো?
সে আমাকে তাড়িয়েছে, তবু সে আমার ভাই, আমি তার অমঙ্গল চাই না।
তোমার পরীক্ষা শেষ, আজ থেকে তুমি দৃষ্টি পাবে আর মানুষের সেবা করবে।
বনদেবীর আশীর্বাদে সোমেশের চোখে আলো ফিরে আসে। পৃথিবী আবার রঙিন হয়ে ওঠে ধীরে।
আমি দেখতে পাচ্ছি দেবী, গাছ, আকাশ, আলো, সব কিছু সত্যিই দেখতে পাচ্ছি আবার।
এই ভেষজ নাও, এর শক্তিতে রোগ সারবে, কিন্তু কখনো লোভের কাছে নিজেকে দিও না।
আমি প্রতিজ্ঞা করছি দেবী, এই শক্তি দিয়ে শুধু অসহায় মানুষের সেবাই করব।
সোমেশ ভেষজ নিয়ে অরণ্য ছেড়ে গ্রামে ফিরে আসে, নতুন উদ্দেশ্য আর সাহস নিয়ে।
এ তো সোমেশ, যে অন্ধ ছিল আর চোখে দেখে হাঁটছে, এটা কিভাবে সম্ভব?
ঈশ্বরের কৃপায় চোখ ফিরেছে। আমি চাই এখন গ্রামের অসুস্থ মানুষদের সাহায্য করতে।
এসো সোমেশ, আমার সঙ্গে কাজ করো। তোমার জ্ঞান আর ওষুধ মানুষকে বাঁচাবে।
সোমেশ আর নির্মল কবিরাজ মিলে বিনামূল্যে চিকিৎসা শুরু করে দরিদ্র মানুষের জন্য।
তোমার ওষুধে আমার ছেলে বেঁচে গেছে সোমেশ। ঈশ্বর তোমার মঙ্গল করুন সারা জীবন।
আমাকে আশীর্বাদ দিও না, শুধু সৎ পথে চলার শক্তি দাও, সেটাই আমার চাওয়া।
অন্যদিকে রঘুনাথ ধীরে ধীরে অহংকারে ডুবে ব্যবসায় বড় ভুল করতে থাকে।
আমি ধনী, আমাকে কেউ ঠকাতে পারবে না, সব হিসাব আমার হাতের মুঠোয়।
ঠিক আছে রঘুনাথ, যেমন বলছো আমরা চুক্তিতে সই করি, পরে সব বুঝবে।
ভুল চুক্তির ফাঁদে পড়ে রঘুনাথ একের পর এক বড় ক্ষতির মুখে পড়ে যায়।
এটা কিভাবে হলো? আমার তো সব ঠিকঠাক মনে হয়েছিল, সবাই আমাকে ঠকালো।
আমি আগেই বলেছিলাম সাবধানে চলতে, এখন সর্বস্ব হারিয়ে বসে আছো কেন বলো?
ঋণ বাড়তে থাকে, দোকান বন্ধ হয়, সম্মান আর অর্থ দুটোই হারায় রঘুনাথ।
এই সেই রঘুনাথ যে নিজের ভাইকে তাড়িয়েছিল, আজ নিজেই ভিখারি হয়েছে।
আমি সব হারালাম, ভুল করেছি, কিন্তু এখন আর ফিরে যাওয়ার কোনো পথ নেই।
একদিন অসুস্থ হয়ে পড়ে রঘুনাথ, শরীর ভেঙে যায়, সাহায্যের কেউ থাকে না।
কেউ কি আছে? একটু জল দেবে? আমার শরীরটা খুব খারাপ লাগছে আজ।
তুমি তো কাউকে দয়া করনি, এখন দয়া চাইছো কেন? নিজের পথ নিজেই দেখো।
অসহায় অবস্থায় রঘুনাথ শুনতে পায় এক চিকিৎসকের কথা, যে বিনা পয়সায় সেবা করে।
যদি সে আমাকে বাঁচায়, আমি তার কাছে সারা জীবন ঋণী থাকব, ঈশ্বরের নামে।
রঘুনাথ কাঁপতে কাঁপতে চিকিৎসা কেন্দ্রে পৌঁছায়। সামনে দাঁড়িয়ে থাকে সোমেশ।
সোমেশ, তুই? তোর তো চোখ ছিল না, তুই এখানে কিভাবে ডাক্তার হলি?
চোখ ঈশ্বর দিয়েছেন দাদা, কিন্তু মানবতা আমি কষ্ট থেকেই শিখেছি ধীরে।
আমি তোর সঙ্গে খুব অন্যায় করেছি, আমাকে ক্ষমা কর, আমি ভীষণ অপরাধী।
ভুল সবাই করে দাদা, আমি তোমাকে ক্ষমা করেছি অনেক আগেই, হৃদয় থেকে।
সোমেশ নিজের হাতে রঘুনাথের শুরু করে।
খাইয়ে চিকিৎসা মন থেকে।
তুই চাইলে প্রতিশোধ নিতে পারতিস, তবু আমাকে বাঁচাচ্ছিস কেন বলতো?
প্রতিশোধে শান্তি নেই দাদা, ক্ষমাতেই মানুষের আসল শক্তি লুকিয়ে থাকে।
কয়েকদিনের চিকিৎসায় রঘুনাথ সুস্থ হয়ে ওঠে, শরীরের সঙ্গে মনও বদলায়।
আমি যদি সময় ফিরে পেতাম, তোর সঙ্গে এমন ব্যবহার কখনো করতাম না।
সময় ফেরে না দাদা, কিন্তু শিক্ষা নিলে ভবিষ্যৎটা বদলানো অবশ্যই সম্ভব।
রঘুনাথ গ্রামের সামনে নিজের ভুল স্বীকার করে ক্ষমা চায় সবার কাছে।
ভুল বুঝতে পারাই বড় কথা, এখন থেকে ভালো মানুষ হয়ে বাঁচলেই যথেষ্ট।
আমি বাকিটা জীবন গরিব মানুষের সেবায় কাটাতে চাই, এটাই আমার প্রায়শ্চিত্ত।
সোমেশ আবারও রঘুনাথকে আপন করে নেয়, কিন্তু বিশ্বাস ফিরে পেতে সময় লাগে।
আমি ক্ষমা করেছি দাদা, কিন্তু বিশ্বাস অর্জন কাজের মাধ্যমেই করতে হবে।
আমি প্রস্তুত,
যত কষ্টই হোক, মানুষের জন্য কাজ করে প্রমাণ দেব নিজেকে।
দুই ভাই একসঙ্গে গরিবদের সেবা করতে শুরু করে নতুন জীবনের পথে।
এই গ্রাম তোমাদের জন্য গর্বিত। তোমরাই আমাদের সত্যিকারের নায়ক।
চন্দ্রপুর গ্রামে শান্তি ফিরে আসে। মানুষ আবার বিশ্বাস করতে শেখে একে অন্যকে।
ক্ষমা, ত্যাগ আর মানবতা, এই তিনই জীবনের পূর্ণতা। এই গল্প এখানেই শেষ, কিন্তু শিক্ষাটা রয়ে গেল চিরদিনের জন্য।